আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের বিষয়টা অনেক বেশি স্পেশাল আপনাদের জন্য, কারণ আজকে আমরা Episode 10 নিয়ে আসলাম। তো Episode 10-এ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা। তো চলুন আমরা দেরি না করে আমরা Episode 10-এ চলে যাই। তো গল্পটা এরকম যে ভাইয়া বলতেছিল, ভাইয়ের একটা চাচাতো ভাই আছে, বুঝছেন? চাচাতো ভাই একটা আপুর সাথে প্রেম করতো। তো একদিন ওরা দেখা করতে যায়। তো ওই আপুটা যখন দেখা করতে আসে তখন ওই আপুর একটা কাজিন সাথে আসে, ওরা দুইজন আসে আর এরা দুই তিনজন যায়, তো দেখা করে। দেখা করার পরে যে ভাইয়াটা আমাকে গল্পটা বলতেছে আর কি, ওই ভাইয়াটার একটা মেয়েকে পছন্দ হয়। ওরা যে দুইজন আসে ওই একজনের পছন্দ হয়। এ বাসায় আসার পরে ও চাচাতো ভাইকে বলে ভাইয়া যে ওই মেয়েটা তো আমার ভালো লাগছে, তা ওর সাথে দেখ তো একটু রিলেশন করানোর মানে কোনো ব্যবস্থা হয় কি না। তো ওই ভাইয়া না মানে বলে ওর ওর গার্লফ্রেন্ডকে বলে, বলার পরে ওর নাম্বার কিংবা ফেসবুক সব কিছু দিয়ে দেয় ভাইয়ারে। পাশের গ্রামে, কিন্তু বেশি দূর না, এর গ্রাম পাশের গ্রাম, পাশের গ্রাম আলাদা, মানে ভাইয়ের গ্রাম আর আপুর গ্রাম পাশাপাশি, এক গ্রামের না। তো খুব ভালো সম্পর্ক যাচ্ছিল তাদের মধ্যে। ভাইয়া বলতেছিল যে আমাদের সম্পর্ক প্রায় 3 বছর 3.5 বছর মতো সম্পর্ক ছিল তাদের। তো দেখা করে ভাইয়ারা অনেক বেশি ভালো আছে, দুইজন দুইজনের স্বপ্ন দেখে যে তারা সারা জীবন একসাথে থাকবে, সব কিছু দেখা সাক্ষাৎ করে। ভাইয়ার বার্থডেতে <clears throat> ওই ভাইয়ার বার্থডেতে আপু গিফট টিফট করে, কিংবা আপুর বার্থডেতে ভাইয়া অনেক গিফট করে, সব কিছু করে। তো তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হচ্ছিলো আর কি, যেটা আমাকে বললো আর কি। তো এক পর্যায়ে যে ওই আপুটা ওর এক বান্ধবী আপুটারে বলে যে তুই তো ওর সাথে কথা বলিস, তো ও কি শুধু তোর সাথে কথা বলে নাকি অন্য কারোর সাথে কোনোদিন কি দেখছিস ভেবে? বলছে না, ও আমার সাথে কথা বলে সারা, আমরা তো কথা বলি যখন, তো সমস্যা না, ওর প্রতি আমার বিশ্বাস আছে। তো ওই আপুর বান্ধবী বলে তা তুই একটু ই করে মানে ট্রাই করে দেখতে পারিস আর কি। তো তারপরে ওই আপুটা করে কি, ওর বান্ধবীকে বলে, ওকে তুই নক দিবি, তুই নক দিয়ে কথা বলার চেষ্টা করবি যে তোর সাথে কথা বলে কিনা। তো ওই মেয়ে ভাইয়ের কাছে নক দেয়। তো নক দেওয়ার পরে ভাইয়া কয় কি, আমি এই মেয়েটা হঠাৎ করে আমার কাছে নক দিচ্ছে কোনো কারণ ছাড়া, আমি চিনি না। তো আপুকে আবার বলে, দেখো এ এমন একটা মেয়ে আমাকে কিন্তু নক দিচ্ছে এরকম। তো আপুটারে বলে নক দিচ্ছে, তুমি দাও উত্তর দিয়ে দাও, সমস্যা কি? আপুটা কিন্তু বলে যে তুমি উত্তর দিয়ে দাও, যা শোনে উত্তর দিয়ে দাও। আর ভাইয়া দেয়। এবারে একদিন একটা ছবি দে, মানে ভাইয়ার কাছে ছবি দিয়েছে একটা, ঠিক আছে, ওই মেয়ে ভাইয়ের কাছে একটা ছবি দিয়েছে আর কি। তো ভাইয়ের কাছে যখন ছবি দিয়েছে তো ভাইয়াও দেখায় যে হচ্ছে এ দেখো আমার কাছে কিন্তু ছবি দিয়েছে সে মেয়েটা।
তো ছবি দিয়েছে ভালো হয়েছে, তুমি যদি ওর সাথে কথা না মানে বেশি কথা বলতে যেও না, শুধু যেটা দরকার হয় সেটা বলবা, আর যদি বেশি দরকার হলে ব্লক মেরে দিবে। দেখা তো ভাই বলছে ঠিক আছে তুমি যা বলবা সেটা, কিন্তু ভাই কিন্তু যা হয় সব কিন্তু আপুরে বলে কন্টিনিউয়াসলি, মানে আপডেট সব কিছু বলে যে ও এই করতেছে ওই করতেছে। তা আপু আরও বলে যে না ব্লক দেওয়ার দরকার নেই, এইভাবে এইভাবে। তো ভাইয়ের মাথায় তো এইরকম বুদ্ধি নেই যে ওরা এরকম সাজানো ই। এবার বড় কাপড় ছবি দিয়েছে, ভাই কিন্তু চেনে না এমনি, ঠিক আছে। তো এক পর্যায়ে কথা বলতে বলতে একদিন করে কি যে ভাই না মানে ডাউট লাগে যে এমন একটা মেয়ে আমার সাথে এরকম কথা বলতেছে আর আমি ওর সাথে বলতেছি, ও আমার কোনো কিছু করতেছে না, ও আমার কথা বলতেছে, এমন তো না যে আমার সাথে মানে কথা বললেও রাগ করবে, এমন রাগের কোনো কিছু করতেছে না ও। আমি ওকেই বলতেছি, ও আমার বলতেছে কথা বলতে, এর মধ্যে তো কোনো কিছু থাকতে পারে আর কি। তো মানে ওই আপুটা আবার সপ্তাহ সপ্তাহে আগে তো মেমোরি লোড দিত সবাই। তো গ্রাম্য ওদের যে বাজার ছিল সে বাজারে হচ্ছে একই তো পাশাপাশি তেমন বা মানে গ্রাম, তো ওদের ওই বাজারে আপু আসতো লোড দিতে, ভাইদের বাজারে। এবার যে দোকান থেকে লোড দিত ভাই আবার চেনে সেই দোকানদারে। ভাই আগের থেকে বলে দিয়েছিল যে এরকম যদি এরকম ভাবে যদি আসে ওর ফুল মেমোরিটা হচ্ছে তুই কপি করে রেখে দিবি, দিয়ে তারপর ও ফরম্যাট মারতে বললে তুই ফরম্যাট মেরে দিবি, ফরম্যাট সব কিছু মানে ডিলিট করবি কি না করবি ও যা বলে তুই সে অনুযায়ী করবি, তুই ফরম্যাট মারতে বলে তা মেরে দিবি। তো ও বা ওই লোকটা বললো ঠিক আছে। এইবার এই যে পিকটা, এই পিকটা আবার ওই লোকের কাছে দিয়ে রাখে, যত হোক সে চেনে, কাছে এরকম কোনো ছবি যদি মিল পাস আমাকে বলিস। এবার দেখছে, দেখার পরে ও যখন কপি করছে, কপি করার পরে দেখছে যে ওই ছবি ওই ওতেও আছে, ওদের যে ওই ইয়ে দিয়ে গেছে ওই মেমোরি কার্ডে লোড দিয়ে এসেছে, মেমোরি কার্ড যখন কপি করছে তখন ও মিলাই দেখে যে ওই ছবি এই ছবি মিলে গেছে। তো তখন ভাইয়ের কাছে নক দেয়, তুই কোথায়? তখন আমি তো এরকম বাসায় আছি। কয়, তুই তাড়াতাড়ি আমার দোকানে চলে আয়। দোকানে চলে আসার পরে দেখে যে ওর বান্ধবীও সেম ছবি, সব কিছু দুইজনের সব কিছু সেম ছবি, দুইজন একসাথে সেলফি তোলা, সে ছবিও আছে ওতে। এবারে এই ভাইয়া বলে আচ্ছা ঠিক আছে তুই আমার কাছে দে। দিয়ে ভাইয়াটা আপুটার কাছে ফোন দেয়, দেখে বলে তুমি কোথায়? তো বলে আমি এরকম আছি। কাছে ঠিক আছে তুমি আমার সাথে একটু দেখা করে আসবে। তো আপুটা বলে ঠিক আছে দেখা করি। তো দেখা করছে এক জায়গায়, যে আপুটা যখন ভাইয়াটা যখন পাশে দিয়ে বসছে আপুরে, তো ভাইয়া বলতে একটা সত্যি কথা বলো যে তুমি যে আমার কাছে ছবিটা দিছো, সেই ছবিটা তুমি কি চেনো? তোকে না আমি তো চিনবে কেন, তুমি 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 আরো বলো যে আমার কাছে নক দিছে এই করতেছে, আমি কি চিনি? বলছে, না সত্যি কথা বলো তুমি কি চেনো? তো বলছে, না আমি চিনি না। আর ও খোদার কসম কেটে অনেক কিছু কসম কেটে বলে যে আমি চিনি না।
তো তারপরে বলতেছে, তুমি সত্যি চেনো না? তো বলছে না। এবার ভাইয়া তখন এই ছবি দেখায়, সিঙ্গেল ছবি আর এদের ছবি দেখায়। দেখার পরে তখন আপুটা যে তখন বলে তুমি কোথায় পাইছো? আচ্ছা আমি যেখানে পাই তুমি আমার সাথে এই মিথ্যা কথা বললে কেন? আর তুমি অন্য একটা মেয়ে তোমার কাছে নক দিচ্ছে, তুমি কিছু করতেছো না, তুমি সব কিছু ছেড়ে দিছো। তোমার কাছে আমি একটা জিনিস জিজ্ঞেস করলাম, তুমি সে কথাটা ক্রিকেটেও তুমি আমার সাথে মিথ্যা কথা বলেছো, তুমি ক্রিকেটেও মিথ্যা কথা বলেছো। তা বা এইখানেই বা মাথায় কাজ করে না যে মেয়েটার কাছে আমি শুনতেছি সে মেয়েটা ক্রিকেটে পেটে মিথ্যা কথা বলতেছে, তো তার সাথে ভবিষ্যতে কি হবে সেটা তো আল্লাহ পাকি জানে, সেই মেয়েটাই জানে, মানে হ্যাঁ কি করবে ভাইয়ের সাথে। তো ভাইয়ার এমন ভেঙে পড়ে যে ও নিজেই আমাকে ভালোবাসে, নিজে থেকে বান্ধবীকে লাগাইছে, ও যতই পরীক্ষা করুক তারপরেও ক্রিকেটে কীভাবে মিথ্যা কথা বলে। তো তারপরে ভাইয়াটা বলে যে তোর সাথে এই সম্পর্ক মানে এই সম্পর্ক আর রাখবে না ভাইয়া, ঠিক আছে, যে তুমি এরকম মিথ্যা কথা বলো, তুমি তো আরো আমার কাছে কত কিছু লুকাইছো তার তো কোনো খোঁজ খবর নেই। তুমি ক্রিকেটে যতক্ষণ মিথ্যা কথা বলতে পারছো তা আরো কত কি মিথ্যা কথা বলছো সেটা তো আল্লাহ জানে আর তুমি জানো। তো তারপরে ভাইয়াটা রাগ টাগ করে চলে আসে। আসার পরে ওর সাথে পুরো সম্পর্কটাই এক প্রকার নষ্ট হয়ে যায়। পরে ওই যে বান্ধবী ও ভাইয়ার কাছে অনেকবার ট্রাই করে খোঁজ খবর নেওয়ার, যে ভাইয়া এরকম ভুল হয়েছে, আমরা এমনি একটু মানে আপনাকে দেখতেছিলাম যে অন্য কারোর সাথে কথা বলেন কি না। কয় না আমার কাছে আর নক দিও না, আমি আর কথা বলবো না তোমার বান্ধবীর সাথে। দেখছেন, সামান্য একটু ট্রাই করার জন্য, একটু পরীক্ষা করার জন্য একটা ভালোবাসা 2-3 বছর একটা ভালোবাসা নষ্ট হয়ে গেছে। দরকার নেই ভাই এসব ভালোবাসার পরীক্ষা নিরীক্ষা এসব কোনো কিছু করার। তো গল্পটা অনেক বেশি আমাকে খারাপ লাগছে যে 3-4 বছরের একটা ভালোবাসা যে সামান্য একটু আর কি ফাজলামি বলা যায় আর কি, তার মাধ্যমে নষ্ট হয়ে গেল আর কি। জানি না যে আপুটা আর কোনো কিছু লুকাইছে কিনা কিংবা কিছু করছে কিনা। তো ভাইয়াটা বলতেছিল যে আমি আর যাইনি, যে দেখানে ক্রিকেটে মিথ্যা কথা বলছে, সব কিছু মিথ্যা কথা বলছে, ভবিষ্যতে আমার সাথে কি করবে তা তো আমি জানি না। আর আমার মূল কথা যে আমাকে কি লুকাইছে তা তো আমি জানি না, আর আমার সাথে কত মিথ্যা কথা বলে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, বা টেনশন করে লাভ নেই, জানি আপনি ফিরে আসছেন, ভালো হয়েছে। এরকম মিথ্যা ভালোবাসা মিথ্যা ই নিয়ে কসম কেটে নিয়ে না থাকাটাই ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। Episode 10 আসবে, 10 এই হয়ে গেল, 11 is coming soon, খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনারা সবাই একটু ওয়েট করেন, 11 চলে আসতেছে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে 11-এ, Episode 11-এ দেখা হবে।